সত্যি যা গরম পড়েছে, এই গরমে মানে টেকা দায় হয়ে গেছে। এসি ছাড়া তো চলা সম্ভবই না, কিন্তু সবসময় কি আর এসি সম্ভব বলো সবার পক্ষে? কিন্তু আর তার সাথে সাথে যাকে একটু বৃষ্টি হওয়াতে তাও একটু স্বস্তি দিয়েছে, কিন্তু এই বৃষ্টিটা আস্তে আস্তে যেন কিরম যেন সব ওয়েদারকে আবার গরম করে দিচ্ছে। তো এই যাই হোক, এই গরমে আমি মানে বা আমার ভাইদের জন্য, আমার দাদাদের জন্য সবসময় এমন কিছু পোশাক আজকে তোমাদের দেখাতে চলেছি যেগুলো গরমে পরে তোমরা এত কমফোর্টেবল পাবে না, তোমরা নিজেরাই বলবে। হাফ হাতার মধ্যে কিছু তোমাদের জন্য আজকে শার্টের কালেকশন দেখাবো, খুবই কম প্রাইসের মধ্যে এবং লাইট ওয়েট এবং খুব সুন্দর সুন্দর ডিজাইন। তো দেখো আজকে তোমাদের জন্য যে ডিজাইনটা এনেছি সেগুলো হচ্ছে এরকম আদ্দি কাপড়ের মধ্যে তোমার এরকম দারুণ দারুণ প্রিন্টেডের মধ্যে সব সুন্দর, মানে তোমার পিওর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে তোমার হাফ হাতা শার্ট, হাফ স্লিভের শার্ট। সাইজ পেয়ে যাচ্ছ তোমরা এক্সেল, ডবল এক্সেল দুটো করে সাইজ পেয়ে যাচ্ছ। ডিজাইনগুলো কিন্তু একদম তোমার অন্য প্যাটার্নের ডিজাইন আছে। আমি তোমাদেরকে একটা একটা করে ডিজাইন খুলে দেখাচ্ছি। দেখো এইটা যাচ্ছে তোমার এইরকম একটা কলমকারি প্রিন্টের মধ্যে, ডবল এক্সেল সাইজ আছে, এটা ডবল এক্সেল সাইজ পেয়ে যাচ্ছ কলমকারি প্রিন্টেডের মধ্যে। এর কিন্তু তোমরা কালার অপশন পেয়ে যাবে। দেখো এই একটা কালার, এই একটা ব্ল্যাকের মধ্যে, বটল গ্রিনের মধ্যে। আচ্ছা, এগুলোর প্রত্যেকটা কিন্তু তোমরা চারটে করে, তিনটে করে, কোনোটায় চারটে করে কালার পাবে। তার সাথে সাথে কিন্তু তোমরা পেয়ে যাবে হচ্ছে ইয়ে মানে সাইজ এক্সেল, ডবল এক্সেল। এই যাচ্ছে দেখো, এইটাও আমি তোমাদেরকে খুলে দেখাই একটা বটল গ্রিন, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা করেছে, লাইট ওয়েট আছে, হালকার মধ্যে আছে। এইটা তোমার থাকছে এক্সেল সাইজ আছে, খুব সুন্দর হালকা প্রিমিয়াম, মানে কাপড়টা তোমরা নিজেদের হাতে ধরলে বুঝতে পারবে এতটাই প্রিমিয়াম কোয়ালিটির আছে। এবং প্রিন্টগুলো দেখো, বাটিক বলো বা আদ্দি কাপড় বলো, এগুলো তো যে বাটিকের যে শার্টগুলো আমরা পরি ছেলেরা, এগুলো তো কমন হয়ে গেছে। একটু ক্যামেরাটা তোলেন, মাঝে মাঝে আমার দিকেও দেখান, এগুলো তো কমন হয়ে গেছে, এগুলো সবসময় আমরা ইউজ করছি বা সবসময় আমরা পাচ্ছি বাটিকের শার্ট, এটা একটা ওল্ড ফ্যাশন হয়ে গেছে। কিন্তু এইবার দেখেন এগুলো নতুনত্ব ডিজাইনের মধ্যে, এইগুলো কিন্তু খুব সুন্দর ইউনিক, এরকম গরমে পরার। আগে যেরকম চলতো জল ছাপা, সেই জল ছাপাটা কিন্তু আলাদা ছিল, সেই জল ছাপাটাও পুরনো হয়ে গেছে। এইগুলো কিন্তু তোমরা গরমে দেখতে পারো, খুব সুন্দর প্রিন্টেডের মধ্যে এরকম হাফাতা তোমাদের শার্ট এনেছি, খুবই কালার গ্যারান্টি আছে, কাপড়ও খুব ভালো হবে, সামনে বুক পকেট করা আছে, ঠিক আছে, আর মোটামুটি হাতাটাও বড় আছে এবং খুব সুন্দর মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটির কাপড় আছে। তোমরা ধোয়ার পরে বুঝতে পারবে যে কাপড়ের কোয়ালিটি কেমন আছে। খুব সুন্দর এরকম কলমকারি প্রিন্টেডের মধ্যে কালার চার্ট তোমরা পেয়ে যাচ্ছ, সাইজ থাকছে এক্সেল, ডবল এক্সেল। নেক্সট তোমাদেরকে আরেকটা দেখাবো কাঁথা স্টিচের মধ্যে। দেখো দেখতে পুরো কাঁথা স্টিচ লাগছে তাই না, কিন্তু এত সুন্দর ডিজাইনটা করেছে, কাঁথা স্টিচ না কিন্তু, এটা পুরোপুরি প্রিন্টেডের উপরে আছে। এই এই প্রিন্টটা কিন্তু এখন খুব ট্রেন্ডিংয়ে আছে, এটা ম্যাক্সিমাম শাড়িতেও করছে, বাচ্চাদের থেকে বড়দের সবারই আইটেমে আসছে। দেখো কাঁথা স্টিচের মতো দেখতে, সাইজ পেয়ে যাচ্ছ তোমরা এক্সেল, ডবল এক্সেল। প্রাইস কিন্তু খুব একটা বেশি না, প্রাইস তোমাদেরকে আমি শেষে বলে দিচ্ছি। এরই তোমার আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও তোমার ব্রাউন শেডের মধ্যে আছে, এটা এক্সেল সাইজ থাকছে, এক্সেল ডবল এক্সেল দুটো করে তোমরা সাইজ পাবে। খুব সুন্দর একটা ইউনিক কাঁথা স্টিচের শার্ট তোমরা পেয়ে যাচ্ছ অনলি তিনশো টাকায়, তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। সাইজ থাকছে এক্সেল ডবল এক্সেল, দুটো করে সাইজ তোমরা পেয়ে যাচ্ছ, কালার পেয়ে যাচ্ছ তিনটে করে। আসো তোমরা Saree palace Bamangachhi তে ভিজিট করো। এরকম কিন্তু দারুণ দারুণ গরমে পরার হাপাতা হালকা হালকা শার্ট, মানে গরমে পরার হালকা পিওর কটনের মধ্যে এইরকম কিন্তু প্রচুর শার্টের ডিজাইন এসছে। এই নেক্সট থাকছে এই ডিজাইনটা, আমি তোমাদের এই ডিজাইনটা একবার দেখে নাও। এই ডিজাইনটা নেক্সট থাকছে, এরও কিন্তু তোমরা কালার পেয়ে যাচ্ছ, এক সাইজ পেয়ে যাচ্ছ এক্সেল ডবল এক্সেল, দু তিনটে করে সাইজ পেয়ে যাচ্ছ, দুটো করে সাইজ পেয়ে যাচ্ছ। আর কালার চার্ট তো থাকছেই, তার সাথে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর হালকা গরমে পরার, সামনে বুক পকেট রয়েছে, দারুণ, মানে বাটিক ফাটিকগুলোর থেকে অনেক ইউনিক। মানে ও বাটিক তো ওগুলো ওল্ড ফ্যাশন আছে, বা জল ছাপা ওগুলো তো ওল্ড ফ্যাশন আছে, এগুলো কিন্তু গরমে পরার জন্য একদম নতুনত্ব, খুব স্ট্যান্ডার্ড প্রিন্ট আছে। তোমরা একবার এসে কাউন্টারে ভিজিট করে দেখে নাও এরকম হাপাতা গরমে পরার শার্ট। নেক্সট তোমাদেরকে যে ডিজাইনটা দেখাবো, এটাও দেখো, দেখলে মনে হবে কাঁথা স্টিচের মতো, কিন্তু এটা কিন্তু কাঁথা স্টিচ না। আচ্ছা, সবকটা শার্টেই কিন্তু ফ্রন্টেও যা দেখছো ব্যাকেও কিন্তু সেম আছে, ফ্রন্ট ব্যাক পুরো চারিদিকে কিন্তু সেম প্রিন্ট আছে। এরও কিন্তু সামনে বুক পকেট রয়েছে, সাইজ থাকছে ডবল এক্সেল। এরও তোমরা কালার চার্ট পেয়ে যাচ্ছ, এই একটা, এই একটা, নেক্সট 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 আর একটা তোমার এই কালার। তো এরও কিন্তু কালার চার্ট তোমাদের কাছে রয়েছে। আমি আর একটা তোমাদেরকে কালার খুলে দেখাচ্ছি, দেখে নাও। কটনের মধ্যে এই গরমে এই সুতির এরকম শার্টগুলো পরে যা তোমরা আরাম পাবে, তোমরা নিজেরাই তোমাদের খুলতে ইচ্ছা করবে না যে গরমে যারা শার্ট যারা শার্ট পরতে ভালোবাসো তাদের জন্য কিন্তু এই কাপড়টা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আছে। মানে দেখেন তো, দেখে নাও। এই নেক্সট তোমাদেরকে যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে এইটা। আর একটা দেখে নাও, এটাও অনেকটা কাঁথা স্টিচের মতো করেছে, কিন্তু প্রিন্ট আছে, পুরোপুরি প্রিন্ট আছে। এরও কিন্তু দেখো বডিতে এরকম পাখি পাখি ডিজাইন করা আছে, খুব সুন্দর। মানে দেখলে কিন্তু এক চান্সে দূর থেকে দেখলে মনে হবে যেন কাঁথা স্টিচের মতো, কিন্তু কাঁথা স্টিচ না, এটা কিন্তু পুরোপুরি প্রিন্টের উপর আছে। এরও তোমরা কালার চার্ট পেয়ে যাচ্ছ এবং সাইজ পেয়ে যাচ্ছ X L double X L, hundred percent কটনের মধ্যে আছে, পুরোপুরি স্ল্যাব কটনের মধ্যে। তোমরা এই কাপড়গুলো তোমরা নিজেরা মানে নিজেদের হাতে ধরলে বুঝতে পারবে যে কি কোয়ালিটির কাপড় Saree palace Bamangachhi সেল করে থাকে। নেক্সট আর একটা ডিজাইন দেখে নাও, এটাও তোমার খুব সুন্দর একটা প্রিন্টিং এর মধ্যে করেছে, নতুনত্ব ব্লক প্রিন্ট টাইপের। এগুলো প্রত্যেকটাই ব্লক প্রিন্ট টাইপের, কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন আছে, কোনো কিন্তু মিক্সড নেই কাপড়ের মধ্যে। এরও কিন্তু তোমরা কালার চার্ট পেয়ে যাচ্ছ, দেখে নাও, এরও কিন্তু তোমরা কালার চার্ট পেয়ে যাচ্ছ। আর সাইজ কিন্তু প্রত্যেকটারই এক্সেল ডবল এক্সেল, ঠিক আছে। আসো, এরকম দারুণ দারুণ কিন্তু মানে আমাদের বড়দের এক্সেল ডবল এক্সেল, এটা বাদ দিয়ে দেখি, এক্সেল ডবল এক্সেল শার্টের কিন্তু ভ্যারাইটিস কালেকশন কিন্তু এই গরমে পরার এসে গেছে। তোমরা এসে যার যেটা ভালো লাগে দেখে নাও। দুর্দান্ত, দেখো প্রিন্ট দেখো, একদম ইউনিক প্রিন্ট করেছে, খুব সুন্দর প্রিন্টিংয়ের মধ্যে এনেছে, মানে পিওর কটনের মধ্যে আছে, সামনে বুক পকেট করেছে, সামনে ফ্রন্ট ব্যাক দু সাইডে কিন্তু এগুলোর প্রিন্ট আছে।
সাইজ থাকছে দুটো, এক্সেল ডবল এক্সেল। নেক্সট তোমাদেরকে যেটা নেক্সট তোমাদেরকে যেটা দেখাবো হাফাতা শার্ট। গরমে যারা হাফাতা পরতে ভালোবাসো তাদেরকে আমি দেখাচ্ছি এরকম সাদা ফুল হোয়াইট, ফুল হোয়াইট এরকম শার্ট যারা খুঁজছো তারা চলে আসো। এরও কিন্তু দাম থাকছে তিনশো টাকা, সাইজ থাকছে কিন্তু এক্সেল ডবল এক্সেল। সামনে এটারও কিন্তু বুক পকেট করা আছে, পুরো হান্ড্রেড পার্সেন্ট কটন কিন্তু থাকছে, তোমরা নিজেরা পরলেই বুঝতে পারবে। দারুণ কাপড়ের মধ্যে করেছে, এরকম হাফাতা হাফ স্লিভের মধ্যে হাফাতা হাফাতা শার্ট। তো এসে তোমরা কাউন্টারে ভিজিট করো। এইরকম কিন্তু শার্টের ভ্যারাইটিস কাউন্টারে চলে এসছে। এই গরমে পরার বা সামনে জামাই ষষ্ঠী আসছে তারাও দেখতে পারো। খুব সুন্দর কিন্তু এইসব শার্টগুলো পরলে ভালো লাগবে, দেখতে ভালো লাগবে এবং ইউনিক লাগবে। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের জন্য এখানেই শেষ করলাম। এরকম দারুণ দারুণ কিন্তু গরমে পরার হাপাতা শার্টের কিন্তু ভ্যারাইটিস চলে এসছে Saree palace Bamangachhi তে। তোমরা এসে ভিজিট করো এবং দেখে নাও যার যে সাইজটা লাগবে। তো আপাতত আজকে ভিডিওটা এখানে স্টপ করলাম। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।